তৌহিদ আফ্রিদিকে, হ্যাঁ হ্যাঁ, এই যে ছবি, এই যে এই যে এই যে ওই যে ওই যে এই যে এই যে আমার দেখানোর চেষ্টা করছি তৌহিদ আফ্রিদিকে, কিন্তু যে যাত্রাবাড়িতে যে হত্যা মামলাটি হয়েছে তার এগেনস্টে সেই হত্যা মামলায় কিন্তু আজকে কিন্তু তাকে আদালতে উঠানো হয়। সে আদালতে উঠানোর পর কিন্তু আদালত তাকে কিন্তু পাঁচ দিনের রিমান্ড কিন্তু মঞ্জুর করেছে আদালত। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন কিন্তু পাঁচ দিনের রিমান্ড শেষে কিন্তু তাকে কিন্তু বের করা হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি।
এ পিছে পিছে যাই না আমরা। এ ভাই পিছে,
দর্শক, আমরা পাঁচ দিনের আর রিমান্ড শেষে কিন্তু আদালত থেকে বের করা হচ্ছে তৌহিদ আফ্রিদিকে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি। হত্যা মামলায় যে দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি তৌহিদ আফ্রিদি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। আস্তে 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 আস্তে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ওই যে, এইটা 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 দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি তৌহিদ আফ্রিদিকে কিন্তু মাত্র সিএমএম এ কোর্টে কিন্তু উঠানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি। আছে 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 আছে। দর্শক, দেখতে পাচ্ছি তৌহিদ আফ্রিদিকে। হ্যাঁ হ্যাঁ, এই যে ছবি, এই যে এই যে এই যে ওই যে ওই যে এই যে এই যে আমার
আরে এই যে এই যে এই যে।